মানুষের অবস্থা এমন হয়ে গেছে, এই কবরকে অস্বীকার করে, পরকালকে অস্বীকার করে, এমনকি আল্লাহকে অস্বীকার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সূরা বাকারা আয়াত 28-29। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দারা তোমরা কিভাবে সে আল্লাহকে তোমরা অস্বীকার করো, কিভাবে পারো আল্লাহকে ভুলে থাকতে, কিভাবে আল্লাহকে অস্বীকার করো, কিভাবে তোমরা কাফের হয়ে যাও। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা এক সময় মৃত ছিলে, তোমাদের অস্তিত্ব বলতে এই পৃথিবীর মধ্যে ছিল না, তোমার নাম ধাম বংশ পরিচয় কিছুই ছিল না। ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, আমি তোমাদেরকে জীবন দান করেছি। সুম্মা ইউমীতুকুম, আবার সেই আল্লাহ তোমাদের মৃত্যু দান করবে। সুম্মা ইউহয়ীকুম, আবার হাসরের ময়দানে সে আল্লাহই তোমাকে উত্থিত করবেন, আবার জীবন দান করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, সে আল্লাহর কাছে তোমরা ফিরে যেতেই হবে। আল্লাহর এজলাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে 50,000 বছর তোমাদের জীবনের সকল হিসাব নিকাশ দিতে হবে। অতএব কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা আল্লাহকে কিভাবে ভুলে থাকো, তোমরা আল্লাহর হুকুম থেকে কেন দূরে থাকো? কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে নেও না?